গত এক মাস ধরে টানা নিম্নচাপের প্রভাবে ঝাড়গ্রাম জেলা জুড়ে চলছে অবিরাম বৃষ্টি। ফলে বারংবার জলের তলায় চলে যাচ্ছে রগড়া থেকে ঝাড়গ্রাম যাওয়ার পথে ডুলুং নদীর উপর অবস্থিত গোয়ালমারা কজওয়ে। গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের একাংশের সঙ্গে ঝাড়গ্রাম শহরের সড়ক যোগাযোগ এর ফলে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েক বছর আগে এই রুটের মূল সেতুর একাংশ বসে যাওয়ায় যান চলাচলে বিপত্তি দেখা দেয়। তখন বিকল্প ব্যবস্থা হিসেবে নদীর পাশেই তৈরি করা হয় একটি কংক্রিটের কজওয়ে। কিন্তু প্রতি বছরের বর্ষায় ডুলুং নদীর জলস্তর বেড়ে গেলে সেই কজওয়েটি জলের তলায় চলে যায় ও বন্ধ হয়ে যায় যাতায়াত। চলতি বছরেও ব্যতিক্রম হয়নি। টানা বর্ষণে নদীর জল বাড়তেই ডুবে যায় কজওয়ে। ফলে ঝাড়গ্রাম শহরের সঙ্গে গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের অন্তত বেশ কয়েকটি গ্রামে যোগাযোগ বিচ্ছিন্ন। স্থানীয় বাসিন্দারা ও যাত্রীরা দীর্ঘদিন ধরে স্থায়ী সমাধানের দাবি জানিয়ে আসছেন। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।